যখন এই পৃথিবীতে মানুষের কোনো অস্তিত্বই ছিল না, তখন একদিন আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদের আরশে আজিমের নিকটে সমবেত হওয়ার নির্দেশ দিলেন। হুকুম পাওয়া মাত্র অসংখ্য ফেরেশতা সেই নির্দিষ্ট স্থানে হাজির হল। তখন মহান আল্লাহ তাআলা তাদের উদ্দেশ্যে বললেন, আমি পৃথিবীতে আমার একজন প্রতিনিধি প্রেরণ করতে চাই। ফেরেশতারা আল্লাহর ইচ্ছার রহস্য বুঝতে না পেরে একযোগে বলল, হে পরবর্দিগার, আপনি কি এমন এক সম্প্রদায়কে পৃথিবীতে আনতে চান যারা সেখানে অশান্তি সৃষ্টি করবে ও রক্তপাত ঘটাবে? অথচ আমরাই তো সর্বক্ষণ আপনার তসবি ও ইবাদতে ব্যস্ত রয়েছি। তবে নতুন খলিফা বানানোর প্রয়োজন কি? তাদের কথা শেষ হলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার ফেরেশতাগণ, আমি যা জানি তোমরা তা জানো না। মানুষ কেমন হবে, কে আমার অনুগত করবে আর কে অবাধ্য হবে, সে বিষয়ে আমি তোমাদের চেয়ে অধিক অবগত। তবে জেনে রেখো, আমি তোমাদের মতামত চাইনি, শুধু জানিয়ে রাখলাম মাত্র। আল্লাহ রব্বুল আলামিনের বক্তব্য শুনে ফেরেশতারা নিজেদের ভুল উপলব্ধি করল এবং আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ক্ষমা প্রার্থনা করল।
এরপর আল্লাহ তাআলা তার চারজন মহান ফেরেশতাকে ডাকলেন, হজরত জিব্রাইল, মিকাইল, ইসরাফিল ও আজরাইল আলাইহিমুসসালাম। আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পাওয়া মাত্র তারা নির্দিষ্ট স্থানে এসে উপস্থিত হলেন। আল্লাহ প্রথমে হজরত জিব্রাইল আলাইহিসসালামকে আদেশ দিলেন, হে জিব্রাইল, তুমি পৃথিবীতে যাও এবং সেখান থেকে এক মুঠো মাটি নিয়ে এসো, যে মাটি দিয়ে আমি আমার খলিফাকে সৃষ্টি করব। হজরত জিব্রাইল আলাইহিসসালাম পৃথিবীতে এসে জমিন থেকে মাটি নিতে উদ্যত হলে মাটি আর্তনাদ করে বলল, হে জিব্রাইল, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তিনি বললেন, আমি তোমাকে আল্লাহর কাছে নিয়ে যাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন মাটি দিয়ে এমন একটি মাখলুক সৃষ্টি করবেন যারা এই পৃথিবীতে আল্লাহর প্রতিনিধি হবে। কিন্তু মাটি তখন কাঁদতে কাঁদতে বলল, ভাই জিব্রাইল, তুমি আমাকে নিও না, আমাকে রেখে দাও, কারণ আমাকে দিয়ে আল্লাহ তাআলা যাদের সৃষ্টি করবেন তারা আল্লাহ তাআলার নাফরমানিতে লিপ্ত হবে, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে শাস্তি ভোগ করাবেন। অথচ যদি আমি তাদের শরীরে থাকি তাহলে যে আজাব আমাকেই ভোগ করতে হবে। অথচ আল্লাহ রাব্বুল আলামিনের আজাব ভোগ করার মতো শক্তি এবং সাহস কোনোটাই আমার মধ্যে নেই। অতএব তুমি এই বিষয়ে আল্লাহ তাআলার নিকট আমার হয়ে ক্ষমা প্রার্থনা করবে। মাটির এই আর্তনাদ শুনে জিব্রাইল আলাইহিসসালাম খালি হাতে আল্লাহর দরবারে ফিরে গেলেন এবং আল্লাহ তাআলার নিকট মাটির আর্তনাদ ও তার অক্ষমতা প্রকাশ করলেন। এরপর আল্লাহ তাআলা হযরত মিকাইল আলাইহিসসালামকে পৃথিবীতে প্রেরণ করলেন এবং বললেন, হে মিকাইল, তুমি আমার প্রতিনিধি তৈরি করার জন্য যে মাটি প্রয়োজন, পৃথিবী থেকে সেই মাটি তুলে নিয়ে আসো। হজরত মিকাইল আলাইহিসসালাম আসার পর মাটির আর্তনাদ শোনার কারণে তিনিও আল্লাহ তাআলার দরবারে ফিরে আসেন। এভাবে হজরত ইসরাফিল আলাইহিসসালামও ফেরত গেলেন। এভাবে তিনজন ফেরেশতা খালি হাতে ফেরত গেলেন।
অবশেষে আল্লাহ রব্বুল আলামিন হজরত আজরাইল আলাইসাল্লামকে পৃথিবীতে প্রেরণ করলেন। হজরত আজরাইল আলাইসাল্লাম পৃথিবীতে আসার পর মাটি যখন হজরত আজরাইল আলাইসাল্লামকে কাকতে মিনতি করে বলা শুরু করল, তার কথার জবাবে হজরত আজরাইল আলাইসাল্লাম বললেন, হে মাটি, আমি তোমাকে ছাড়া কখনো ফেরত যাব না, কেননা আল্লাহ আমাকে হুকুম করেছেন আর আমি আল্লাহ তালার আদেশ অবশ্যই পালন করব। এই কথা বলে তিনি পৃথিবী থেকে মাটি উত্তোলন করলেন এবং আল্লাহ তালার দরবারে ফিরে গেলেন। আল্লাহ তাকে সন্তুষ্ট মনে বললেন, হে আজরাইল, তুমি যেহেতু আমার হুকুম পালন করেছ, তাই আমি তোমাকে একটি বিশেষ দায়িত্ব দিচ্ছি, মানবজাতির রূহ কবজ করার দায়িত্ব। আজরাইল আলাইসাল্লাম বললেন, হে আল্লাহ, আমি যদি মানুষের জান কবজ করি তাহলে তার পরিবারের লোক আমাকে দোষারোপ করবে। আল্লাহ উত্তরে বললেন, তুমি চিন্তা করো না, আমি প্রতিটি মৃত্যুর জন্য আলাদা কারণ সৃষ্টি করব। কেউ অসুস্থতায় মরবে, কেউ দুর্ঘটনায়, কেউ বার্ধক্যের ফলে মারা যাবে। মানুষ তোমাকে দোষ দিবে না। তখন হজরত আজরাইল আলাইসাল্লাম আল্লাহ তালার কথায় আশ্বস্ত হলেন। এরপর ফেরেশতারা আল্লাহ তালার নির্দেশে মক্কার নিকটবর্তী এক পাহাড়ের উপর সে মাটি রেখে দিলেন। সে মাটির অংশ বৃষ্টিতে ভিজল এবং রোদে শুকাল। এভাবে কয়েক বছর অতিবাহিত হওয়ার পর আল্লাহ তালার কুদরতি কারিশমায় হজরত আদম আলাইসাল্লামের দেহের আকৃতি তৈরি হল। তখন আল্লাহ তালা হজরত আদম আলাইসাল্লামের দেহকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য ফেরেশতাদের আদেশ করলেন। হুকুম পাওয়া মাত্র ফেরেশতারা এই দেহটিকে জান্নাতের দিকে নিয়ে চললেন। অতপর জান্নাতে পৌঁছার পর সেই দেহটিকে দীর্ঘদিন আত্মাবিহীন জান্নাতে রেখে দিলেন। এদিকে দলে দলে ফেরেশতা এসে মূর্তিরূপী হজরত আদম আলাইসাল্লামের নিথর দেহকে মাঝে মাঝে এসে দেখে যেত এবং আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করত, খুশি প্রকাশ করত এবং বলাবলি করত, এটাই সেই দেহ, এই হবে আল্লাহর পক্ষ থেকে খলিফা, পৃথিবীতে তিনি আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করবেন।
ফেরেশতাদের এইসব কথা শুনে ফেরেশতাদের সর্দার আজাজিল, যিনি তখনও শয়তান হয়নি, সবসময় বিদ্রুপের হাসি হাসত এবং সেই দেহটিকে নিয়ে সবসময় ঠাট্টা করত, বিদ্রুপ করত। সে যেহেতু ফেরেশতাদের সর্দার ছিলেন, এজন্য অন্য ফেরেশতারা তাকে কিছু বলার সাহস পেত না। এরপর আল্লাহ তাআলা ফেরেশতাদের মধ্য থেকে হজরত জিব্রাইল, মিকাইল, ইসরাফিল ও আজরাইল আলাইহিসসালামকে আদেশ করলেন, হে আমার ফেরেশতারা, তোমরা আরশে আজিমে যাও এবং সেখান থেকে আদম আলাইহিসসালামের রূহ এনে তার শরীরের মধ্যে প্রবিষ্ট করে দাও। ফেরেশতাগণ আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ পাওয়া মাত্র হজরত আদম আলাইহিসসালামের রূহ মুবারক মণিমুক্তার স্বর্ণরূপকে ঘেরা অতি সুন্দর কাঠের সিংহাসন আনলেন। আল্লাহ তাআলার আদেশে হজরত আদম আলাইহিসসালাম সে সিংহাসনে উপবেশন করলেন।
এরপর আল্লাহ তাআলা সকল ফেরেশতাদের লক্ষ্য করে বললেন, হে ফেরেশতারা, তোমরা হজরত আদম আলাইহিসসালামকে সম্মান প্রদর্শনের জন্য সিজদা করো। আল্লাহর হুকুমের সাথে সাথে কোটি কোটি ফেরেশতা হজরত আদম আলাইহিসসালামকে সিজদা করলেন। সিজদা থেকে মাথা তুলে সকল ফেরেশতার লক্ষ্য করে দেখল, শুধুমাত্র আজাজিল ব্যতীত সকল ফেরেশতারাই আদম আলাইহিসসালামকে সিজদা করেছে, আর আজাজিল উক্ত মজলিসের এক পাশে দাঁড়িয়ে রয়েছে। অতঃপর সকল ফেরেশতারা পুনরায় আবার সিজদায় পতিত হল। তাফসিরের কিতাবের মধ্যে লেখা আছে, তারা দ্বিতীয়বার সিজদা দিয়েছিল আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য, আর প্রথমবার সিজদা দিয়েছিল আল্লাহর হুকুম পালন করার জন্য। অতঃপর আল্লাহ তাআলা আজাজিলকে লক্ষ্য করে বললেন, আজাজিল, তুমি কিভাবে আমার হুকুমকে অমান্য করলে? তখন আজাজিল বলল, আপনি আদমকে সৃষ্টি করেছেন সাধারণ মাটি দ্বারা, আর আমাকে সৃষ্টি করেছেন আগুন দ্বারা। আগুনের স্বভাব সে সবসময় ওপরের দিকে থাকে, আর মাটির স্বভাব সে সবসময় নিচের দিকে থাকে। যদি প্রয়োজন হয় সে আমাকে সিজদা করবে, কারণ আমি আগুনের তৈরি। আমি কেন মাটির তৈরি আদমকে সিজদা করতে যাব? সে যখন এই যুক্তিতে আল্লাহ তাআলাকে জবাব দিল, তখন আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে তাকে লক্ষ্য করে বললেন, হে নাফরমান, তুই এখান থেকে বের হয়ে যা। তুই আমার আদেশ অমান্য করেছিস, আজ থেকে চির অভিশপ্ত হয়ে গেলি। আল্লাহ তাআলার এই হুকুমের সাথে সাথে আজাজিল ফেরেশতা ইবলিস শয়তানে পরিণত হয়ে গেল।
আল্লাহ তালা যখন তাকে অভিশপ্ত করলেন এবং জান্নাত থেকে বিতাড়িত করলেন, তখন শয়তান বলে উঠল, হে মেহেরবান খোদা, আমি ছয় লক্ষ বছর ধরে আপনার ইবাদত করেছি এবং ফেরেশতাগণকে বিভিন্ন প্রশিক্ষণ দিয়েছি। অতএব আমার সমস্ত ইবাদত ও সমস্ত খেদমতের উসিলায় আমি আপনার নিকট কয়েকটি জিনিস চাচ্ছি, মেহেরবানি করে আপনি আমাকে তা প্রদান করবেন। তাকে বললেন, তুমি আমার নিকট কি চাও বলো। তখন শয়তান বলল, হে মেহেরবান খোদা, আপনি আমাকে অন্তত কিয়ামত পর্যন্ত হায়াত প্রদান করুন। আল্লাহ তাআলা বললেন, আমি তোমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দিলাম। তখন ইবলিস আবার আল্লাহ তাআলার লক্ষ্য করে বলল, হে মালিক, আজ যে বনি আদমের কারণে আমি জান্নাত থেকে বিতাড়িত হইলাম, সেই বনি আদমের শিরায় শিরায় প্রবেশ করে তাদেরকে ওয়াসওয়াসা দেওয়ার মতো ক্ষমতা আমাকে প্রদান করুন। আল্লাহ তাআলা বললেন, তোমাকে তাও প্রদান করা হলো। তবে তুমি শুনে রাখো হে শয়তান, তুমি আমার বান্দাদেরকে যতই ধোঁকা দিয়ে গুনার কাজ করাও না কেন, যদি আমার বান্দাগণ অনুতপ্ত হয়ে আমার নিকট তওবা করে, তবে আমি তাদের সকল গুনাকে ক্ষমা করে দিব। এর পাশাপাশি যারা আমার প্রকৃত বান্দা, সে সমস্ত বান্দাদের ক্ষতি তুমি কখনোই করতে পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সকল কথাবার্তা শেষ হওয়ার পর শয়তানকে জান্নাত থেকে বিতাড়িত করে দেয়া হল। অতপর হজরত আদম আলাইহিসসালামের সিংহাসনখানি আল্লাহ তাআলার নির্দেশক্রমে জান্নাতুল ফেরদাউসে নিয়ে যাওয়া হল। সেখানে হজরত আদম আলাইহিসসালামকে পরিপূর্ণ মাত্রায় স্বাধীনভাবে চলাফেরা করা এবং সকল নাজনিয়ামত উপভোগ করার অধিকার দেয়া হল। কিন্তু আদম আলাইহিসসালামের মন কোনো দিকেই আকৃষ্ট হল না। শুধুমাত্র ইবাদত বন্দেগী এবং নীরবে বসে বসে তিনি দিন পার করতেন, কিন্তু প্রাণী জগতের চিরাচরিত স্বভাব থেকে তিনি মুক্ত থাকতে পারলেন না। তিনি জান্নাতের অসীম নিয়ামতের মধ্যে থেকেও সঙ্গী সাথীর অভাব অনুভব করতে লাগলেন। তাই তিনি আনন্দহীন জীবনযাপন করতে লাগলেন।
এদিকে আল্লাহ তাআলা এই বিষয়টি অবগত হয়ে হজরত জিব্রাইল আলাইহিসালামকে হজরত আদম আলাইহিসালামের নিকট প্রেরণ করলেন। হজরত জিব্রাইল আলাইহিসালাম হজরত আদম আলাইহিসালামের নিকট গিয়ে তাকে লক্ষ্য করে বললেন, ভাই আদম, জান্নাতে আপনার কেমন লাগছে? উত্তরে হজরত আদম আলাইহিসালাম বললেন, ভাই জিব্রাইল, সবই ভালো লাগছে, চতুর্দিকে তৃপ্তিকর পরিবেশ, এই সবকিছুই প্রশংসার যোগ্য। তবুও কেন যেন একটি কিছুর অভাব অনুভব করছি, যা আমি বুঝিয়ে বলতে পারছি না। আপনি আল্লাহর নিকট জিজ্ঞেস করবেন যে আমি এমনটা কেন অনুভব করছি। হজরত জিব্রাইল আলাইহিসালাম বললেন, আমি আপনার এই অবস্থার খবর জানি। আল্লাহ তাআলা আমাকে আপনার এই আবেদন পূরণ করার জন্যই পাঠিয়েছেন। আপনি চিন্তা করবেন না। অতি অল্প সময়ের মধ্যে আপনার অভাব এবং আপনার মন কিভাবে ভালো হয় তার সমস্ত ব্যবস্থা আল্লাহ তাআলার পক্ষ থেকে করে দিব। এই কথাগুলো বলে জিব্রাইল আলাইহিসালাম সেই দিনের মতো তার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। অতপর পরের দিন ফজরের পূর্বে হজরত জিব্রাইল আলাইহিসালাম আল্লাহর ইচ্ছাক্রমে আদম আলাইহিসালামের ঘুমন্ত অবস্থায় তার নিকট আসলেন। এরপর কুদরতি কায়দায় আদম আলাইহিসালামের বাম পাজরের একটি হাড় বের করে নিলেন। অতপর উক্ত হাড়ের উপর রক্ত, মাংস ও চামড়ার আবরণ দিয়ে সুজোরে ফুঁক দিলেন। হজরত জিব্রাইল আলাইহিসালামের ফুঁকের সাথে সাথে উক্ত হাড় একজন নারীর আকৃতি ধারণ করল। এরপর হজরত জিব্রাইল আলাইহিসালাম হজরত আদম আলাইহিসালামকে ঘুম থেকে জাগ্রত করলেন। হজরত আদম আলাইহিসালাম জাগ্রত হয়ে তার সম্মুখে অপরূপ চাঁদের ন্যায় উজ্জ্বল যুবতীকে দেখে তন্ময় হয়ে তার দিকে তাকিয়ে রইলেন। এরপর জিব্রাইল আলাইহিসালাম তাদের লক্ষ্য করে বললেন, হে আদম, ইনি আপনার জীবনসঙ্গী বিবি হাওয়া আলাইহিসালাম।
হজরত আদম আলাইহিসালাম এমন কথা শুনে অত্যন্ত আনন্দিত হলেন। তার প্রাণের মধ্যে যে অতৃপ্তি ছিল, নিমেষের মধ্যে তা দ্রবীভূত হয়ে গেল। হৃদয়ের মাঝে শান্তি চলে এলো। তিনি এত আনন্দিত হয়েছিলেন যা বর্ণনা করে কোনোদিন সম্ভব নয়। তাফসিলের কিতাবের মধ্যে এসেছে, পৃথিবীতে আল্লাহ তাআলা যে কয়জন নারীকে সবচেয়ে সৌন্দর্য দান করেছেন, এদের মধ্যে হজরত হাওয়া আলাইহিসালাম ছিলেন অন্যতম।
হজরত আদম আলাইহিসসালাম দীর্ঘ সময় বিবি হাওয়া আলাইহিসসালামের দিকে তাকিয়ে থেকে তার নিকটবর্তী হওয়ার উদ্দেশ্যে সম্মুখে অগ্রসর হলেন। তখন জিব্রাইল আলাইহিসসালাম বাধা দিয়ে বললেন, তাকে বিবাহবন্ধনে আবদ্ধ হওয়ার পূর্বে তার নিকটবর্তী হওয়া আপনার জন্য জায়েজ নয়, অতএব আল্লাহর নিকট বিবাহ করার আবেদন করুন। হজরত আদম আলাইহিসসালাম জিব্রাইল আলাইহিসসালামের দেখানো পথে হাওয়া আলাইহিসসালামকে বিয়ে করার জন্য আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করলেন। আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামের আবেদনের প্রেক্ষিতে পরিপূর্ণ সম্মতি নিলেন। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, আমি তোমাকে হাওয়া আলাইহিসসালামের সাথে বিবাহবন্ধনে আবদ্ধ করে দিলাম, কিন্তু এখন আপনি হাওয়াকে তার বিবাহের মোহর প্রদান করুন। তখন জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ তাআলা, এই বিবাহের মোহর আবার কি? তখন আল্লাহ তাআলা বললেন, হে আদম, আপনার বিবাহের মোহর হচ্ছে আমার প্রিয় হাবিব হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কয়েকবার দরুদ পাঠ করুন। অতঃপর হজরত আদম আলাইহিসসালাম রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কয়েকবার দরুদ শরীফ পাঠ করলেন। আর এর মাধ্যমে আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের বিবাহের কাজ সম্পূর্ণ হয়ে গেল। বিবাহের কাজ সম্পূর্ণ হওয়ার পর আল্লাহ তাআলা হজরত আদম ও হাওয়া আলাইহিসসালামকে পরম আনন্দের সাথে জান্নাতে বসবাসের সুযোগ করে দিলেন। এর পাশাপাশি আল্লাহ তাআলা তাদেরকে লক্ষ্য করে বললেন, হে আদম, তোমরা মনোযোগ সহকারে শুনে রাখো, জান্নাতের সকল নাজ নিয়ামত তোমরা গ্রহণ করবে, কিন্তু এই যে গাছ রয়েছে এই গাছটির নিকট তোমরা গমন করবে না এবং তার ফল তোমরা ভক্ষণ করবে না। তাফসিরের কিতাবের মধ্যে ওই গাছটির নাম উল্লেখ করা হয়েছে, আর তা ছিল গম নামক গাছ। এরপর হজরত আদম ও বিবি হাওয়া অতীব আনন্দে আরাম আয়েশের সাথে জান্নাতে বসবাস করতে লাগলেন।
এদিকে শয়তানকে আল্লাহ তাআলা জান্নাতের বাহিরে চলে যাওয়ার নির্দেশ দেন। সেখানে বসে শয়তান আদম ও হাওয়া আলাইহিসসালামের সর্বনাশের চিন্তায় দিনরাত ফিকির করতে থাকে। জান্নাতে থাকাকালীন সময়ে সে যে সকল দোয়া ও দরুদ পাঠ করে কঠিন কঠিন কাজ আয়ত্ত করত, সে সমস্ত দোয়া সে পাঠ করল। একসময় সে ইসমে আজম পড়া শুরু করলে। ইসমে আজমের উসিলায় সে জান্নাতের গেটের কাছে পৌঁছে গেল। এরপর সে লক্ষ্য করে দেখল যে জান্নাতের প্রাচীরের উপর একটা ময়ূর বসা রয়েছে।
ময়ূর শয়তানকে দেখে চিনতে পারল না। সে জিজ্ঞেস করল, তুমি কে? তখন ইবলিশ উত্তর করল, আমি একজন ফেরেশতা। ময়ূর আবার জিজ্ঞেস করল, তুমি এখানে কি চাও? শয়তান বলল, আমি জান্নাতের মাঝে প্রবেশ করতে চাই। ময়ূর তখন বলল, হযরত আদম আলাইহিসসালাম থাকাকালীন সেখানে কারো প্রবেশের অনুমতি নাই। এই কথা শুনে শয়তান বলল, ভাই ময়ূর, তুমি আমাকে দয়া করো। এর প্রতিদানস্বরূপ আমি তোমাকে এমন দোয়া শিখিয়ে দিব যা পাঠ করলে তুমি কখনো বৃদ্ধ হবে না। দ্বিতীয়ত, কোনোদিন তোমাকে মৃত্যু স্পর্শ করবে না। তুমি কিয়ামত পর্যন্ত জীবিত থাকতে পারবে এবং জান্নাতের সকল নাজ নেয়ামত ভোগ করতে পারবে। জান্নাত থেকে কোনোদিন তোমাকে বের হতে হবে না। এই কথা শুনে শয়তান ইসমে আজম পড়া শুরু করল। তার মধুর সুরে ইসমে আজম পড়া শুনে ময়ূরের মন নরম হয়ে গেল এবং সে তাকে জান্নাতের দরজায় নিয়ে হাজির হল। আর সেখানে প্রহরী হিসাবে ছিল বিশাল এক বড় সাপ। ময়ূর সাপকে সব ঘটনা খুলে বলল। সাপও ময়ূরের কথাগুলি শুনল এবং শয়তানকে জিজ্ঞেস করল, তুমি কে? তখন সে বলল, আমি এক বড় ফেরেশতা। আমি আরশে আজম থেকে এমন দোয়া শিখেছি যা পাঠ করলে সকল উদ্দেশ্যই সফল হয়ে যায়। সাপ তখন বলল, তাহলে দোয়াটি আমাকে শিখিয়ে দাও। শয়তান তখন বলল, তোমাকে আমি শিখিয়ে দিব, তবে একটি শর্ত রয়েছে, আর সেই শর্তটি হল তুমি জান্নাতের মধ্যে আমাকে প্রবেশ করানোর সুযোগ করে দাও। এই কথা শুনে সাপ বলল, হযরত আদম আলাইহিসসালাম জান্নাতে থাকাকালীন অবস্থায় কাউকে প্রবেশের অনুমতি আমাকে দেওয়া হয়নি, অতএব এটা আমার পক্ষে সম্ভব নয়। এই কথা শুনে শয়তান বলল, তুমি যদি রাজি থাকো তবে আমি তোমার মুখের ভিতর ঢুকে জান্নাত দেখে আসব। এতে করে আল্লাহ তাআলার হুকুম তোমার দ্বারা লঙ্ঘন হবে না। তার এই যুক্তিটি সাপের খুবই পছন্দ হল, যার কারণে সে লম্বা করে বড় হা করল।
এরপর শয়তান তাকে বলল, হে সাপ, তুমি আমাকে বিবি হাওয়ার কাছে নিয়ে চলো। হুকুম পাওয়া মাত্রই সাপ শয়তানকে নিয়ে বিবি হাওয়া আলাইহিসসালামের কাছে হাজির হল। শয়তান তখন সুর করে চিৎকার দিয়ে কাঁদতে আরম্ভ করল। সাপের মুখে কান্না শুনে জান্নাতের সকল হুর গেলমান তার কাছে সমবেত হল, এমনকি বিবি হাওয়া আলাইহিসসালামও সেখানে এসে উপস্থিত হল। এরপর হজরত বিবি হাওয়া আলাইহিসসালাম তার এইরূপ ক্রন্দনের কথা জিজ্ঞাসা করলেন, যার উত্তরে সাপ বলল, আমি তোমাদের পরিণামের কথায় ব্যথিত হয়ে কান্না করছি। আল্লাহ তাআলা তোমাকেও তোমার স্বামী আদমকে পৃথিবী নামক জমিনে পাঠিয়ে দিবেন। এই কথা আরশে আজিমে লিপিবদ্ধ রয়েছে, আমি তা দেখেছি। এই জন্যই আমি তোমাদের কথা ভেবে কান্না করছি। বিবি হাওয়া তখন শয়তানকে লক্ষ্য করে বললেন, তোমার কথা যে সত্য, আমি তা কেমনে বিশ্বাস করব? শয়তান তখন বলল, আমি আল্লাহ তাআলার শপথ করে বলছি, আমার কথা যদি বিন্দুমাত্র মিথ্যা হয় তাহলে যেন আল্লাহ তাআলা ও সকল ফেরেশতার লানত আমার উপর পতিত হয়। শয়তানের এমন কথায় হাওয়া আলাইহিসসালামের মন নরম হয়ে গেল। তাই তিনি তাকে জিজ্ঞাসা করল, তবে কি নিরাসন থেকে মুক্তির কোনো কারণ আছে কি? যদি এই নিরাসন থেকে মুক্তির কোনো উপায় থাকে তাহলে তুমি আমার নিকট সম্পূর্ণ খুলে বলো। শয়তান তখন বলল, একটি উত্তম পথ রয়েছে, কিন্তু তোমরা তা গ্রহণ করবে না, তা আমি ভালো করেই জানি। এরপর সাপ বললেন, আপনি বলেন, আমি অবশ্যই সেই পথ গ্রহণ করব, আমার নিকট তা খুলে বলো। তখন শয়তান বলল, ওই যে নিষিদ্ধ গাছ রয়েছে, ওই গাছের যদি একটি ফল ভক্ষণ করতে পারো তাহলে তোমরা চিরস্থায়ীভাবেই জান্নাতে বসবাস করতে পারবে, আর যদি না করো তাহলে তোমরা অচিরেই ধরা পড়বে, কেননা আল্লাহ তাআলার সিদ্ধান্ত হচ্ছে তোমাদেরকে বিতাড়িত করে দেওয়া। শয়তানের এই যুক্তিপূর্ণ বক্তব্যে হাওয়া আলাইহিসসালামের মন নরম হয়ে গেল, যার কারণে তিনি গম নামক গাছের নিকট আস্তে আস্তে প্রবেশ করল এবং সেখান থেকে একটি ফল পেড়ে নিয়ে অর্ধেক ফল খেয়ে নিলেন। এরপর বাকি অর্ধেক আদম আলাইহিসসালামের নিকট নিয়ে এলেন। তখন আদম আলাইহিসসালামকে বুঝিয়ে বলে বাকি অর্ধেক তাকে খাওয়ালেন। হজরত আদম ও হাওয়া আলাইহিসসালাম গম নামক ফল ভক্ষণ করল। সাথে সাথে তাদের দেহা থেকে জান্নাতের সকল পোশাকগুলো খুলে পড়ে গেল এবং তাদের শরীর থেকে যে মিসওয়াকের গন্ধ বের হতো সে সমস্ত সুন্দর গন্ধ বন্ধ হয়ে গেল। এ অবস্থা দেখে আদম ও হাওয়া নিজেদের ভুল বুঝতে পারলেন এবং অনুতপ্ত হয়ে গেলেন। তাদেরই আদেশ অমান্য করার কারণে আল্লাহ তাআলা রাগান্বিত হলেন, যার কারণে তিনি ফেরেশতাদের আদেশ করলেন, আদম ও হাওয়াকে জান্নাত থেকে বের করে জমিনে নামিয়ে দাও। তারাও সেই কাজ করলেন। তো প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওর দ্বিতীয় পার্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করুন।